নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল, মিথুন রাশি, নভেম্বর মাস দু হাজার পঁচিশ সাল। অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি রাশি বা লগ্ন মিথুন হয় অথবা আপনি কোনোভাবে মিথুনের দ্বারা প্রভাবিত একজন মানুষ হয়ে থাকেন, হতেই পারে আপনার বৃশ্চিক রাশি এবং অনুরাধা নক্ষত্র, শনিদেব আপনার নক্ষত্র অধিপতি, তিনি রয়েছেন মিথুন রাশিতে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার সঙ্গে মিথুনের রাশিফল ম্যাচ করতে পারে। যাই হোক, যারা মিথুন রাশির দ্বারা প্রভাবিত তাদের জন্যই আজকের এই আলোচনা। কালপুরুষের তৃতীয় রাশি বায়ুতত্ত্বের এই রাশি, এই রাশির মানুষদের মধ্যে একটু ডুয়ালিটি দেখতে পাওয়া যায়। রাশির দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি, দশমে শনিদেব। মজার বিষয়টি হলো দশমভাবে শনিদেব তো বক্রী হয়েই রয়েছেন, দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে এগারোই নভেম্বর বক্রী হতে চলেছেন। অন্যদিকে বুধ তিনি কিন্তু দশ তারিখ বক্রী হচ্ছেন মিথুনের ষষ্ঠ ভাব অর্থাৎ বৃশ্চিকে। তাই এই সময় রাশিচক্রে তিনটে গ্রহকে আমরা বক্রী অবস্থায় দেখতে পাব। মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ দুশ্চিন্তা কিন্তু থাকছে না। যাদের হাঁটু, কোমর, স্নায়ু সংক্রান্ত পীড়া রয়েছে তাদের সেই পীড়া ব্যথা কিছুটা বাড়তে পারে। ঠান্ডা লাগা, শোয়ার দোষে ঘাড়ে কিছু সমস্যা, এই ধরনের ছোটোখাটো সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ইতিমধ্যেই বড় কোনো রোগে ভুগছেন তাদের বিষয়টা আলাদা, তাদের অবশ্যই নিজের দশা সেটাকে দেখতে হবে এবং সেই দশা অনুযায়ী প্রেডিকশন উপলব্ধি করতে হবে। কিন্তু যারা মোটামুটি সুস্থ আছেন তাদের জন্য যে বিরাট ভয়ঙ্কর কিছু বিপদ আসছে তা কিন্তু নয়। কিন্তু যাদের এই সময় রাহুর দশা, মঙ্গলের অন্তর্দশা বা এই ধরনের যোগ চলছে তাদের ক্ষেত্রে কিন্তু একটু সাবধান হতে হচ্ছে। পরিবারবর্গ নিয়ে মিথুনের দুশ্চিন্তা থাকছে। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উৎকণ্ঠা মিথুনকে ভোগ করতে হবে। মায়ের দিক থেকে সাপোর্ট পাবেন মিথুন। ছোট ভাই বোনের সঙ্গে কিছুটা অশান্তি থাকতে পারে। জমি, জায়গা, বাড়ি, ভূমি ইত্যাদির বন্টন সংক্রান্ত বিষয় মিথুনের অস্থিরতার কারণ হয়ে উঠতে পারে। বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগোবে। দ্বিতীয় বিবাহের সম্ভাবনা অনেকটাই বেশি। জীবনের বেশ কিছু ক্ষেত্রে কিছু অস্থিরতা সৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু কঠিন সিদ্ধান্ত মিথুনকে নিতে হতে পারে। বৃহস্পতি দ্বিতীয় বক্রী হওয়ার পর অর্থাৎ এগারো তারিখের পরে মিথুনের কথাবার্তার মধ্যে কিছুটা উগ্রতা আসতে পারে। সঠিক কথা স্পষ্টভাবে সামনের মানুষটিকে বলবার প্রচেষ্টা এটা সৃষ্টি হতে পারে মিথুনের ক্ষেত্রে। আর যদি এটা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে মিথুন কিন্তু কিছুটা মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন।
ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে সাপোর্ট পাবেন মিথুন। পড়াশুনোর ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। বিশেষ করে উচ্চ বিদ্যার ক্ষেত্রে কিছু বিশেষ সিদ্ধান্ত নিতে হতে পারে। কোনো কোনো সময় মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হতে পারেন। পড়াশুনোর ক্ষেত্রে সেটাও একটা ডিস্টারবেন্সের কারণ হয়ে উঠতে পারে। কনসেন্ট্রেশন কিছু কিছু সময় কমতে দেখতে পাওয়া যাবে। অতিরিক্ত বন্ধুদের প্রতি অ্যাটাচমেন্ট, এটাও কিন্তু বিপজ্জনক। তৃতীয় কেতু মোবাইল মোবাইল গেম ইত্যাদির প্রতি আসক্তি বাড়বে। মিথুন রাশি বা লগ্নের মানুষজন কোনো কোনো সময় ডিপ্রেসিভ মেন্টালিটির মধ্যেও থাকতে পারেন। হতাশা, উদাসীনতা এগুলো আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। চাকুরি, কর্মক্ষেত্র এই সমস্ত দিকে অস্থিরতা রয়েছে। খেয়াল রাখতে হবে এটা হচ্ছে পরিবর্তনের সময়। এই সময় মিথুন যদি স্থিতিশীলতা খুঁজতে চান, সেই ক্ষেত্রে কিন্তু মিথুনকে অনেকটাই নিচের দিকে নামতে হবে। এই সময় আপনার দশমে শনিদেব বক্রী হয়ে রয়েছেন, নবমে রাহু অবস্থান করে রয়েছে। আপনি যদি মনে করেন স্টেবিলিটি চাইছেন, তাহলে আপনার সমস্যা বাড়বে। আপনি যদি মনে করেন পরিবর্তনশীলতা চাইবেন, তাহলে অবশ্যই সমস্যা কমতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা, সেখান থেকে নিজেকে মুক্ত করা, উন্নতির দিকে এগিয়ে যাওয়া, কর্মক্ষেত্রে পরিবর্তনকে অ্যাকসেপ্ট করা, এই বিষয়গুলি আপনাকে মেনে নিতে হবে। এবং যখন আপনি এই বিষয়গুলিকে মেনে নিতে পারবেন, তখনই কিন্তু আপনার স্টেবিলিটি ফ্যাক্টর সেটা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বাড়তে চলেছে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। নতুন কাজের দায়িত্ব আপনার উপরে আসতে পারে। ট্রান্সফার হওয়ার সম্ভাবনা ভীষণ বেশি হতেই পারে। এই ট্রান্সফার আপনার বাড়ির থেকে দূরে হলো এবং আপনার স্ট্রেস, প্রেশার সেটা অনেকটা বাড়লো, এটা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। নিজের খরচের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। পরিকল্পনা বহির্ভূত খাতে খরচের পরিমাণ যতটা সম্ভব কমিয়ে ফেলার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়ছে। ক্রিয়েটিভ ফিল্ডে মিথুন উন্নতি করতে পারছেন। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি থাকছে। তৃতীয় কেতু যোগাযোগের ক্ষেত্রে কিছু গণ্ডগোল পাকিয়ে দিতে পারে। তৃতীয় কোনো বস্তুর অনুপ্রবেশ আপনার প্রেম জীবনকে বাধাগ্রস্ত করে তুলতে পারে। মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের কিছুটা আইনি জটিলতার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়িতে আসতে পারেন নতুন অতিথি, সেখান থেকেও কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। নতুন ব্যবসার চিন্তা মিথুন অবশ্যই এই মাসে শুরু করতে পারেন। এবং খেয়াল রাখতে হবে এই মাসে কিন্তু আপনার পঞ্চমে রবি, বুধ এবং শুক্রের একটি সমন্বয় সৃষ্টি হতে চলেছে। পেশাদারি মানসিকতা বৃদ্ধির কারণে মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিছু ফিনান্সিয়াল ডেভেলপমেন্টের সুযোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা সেলফ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু স্পষ্ট ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে একটু সচেতন হতেই হচ্ছে, কারণ পঞ্চম ভাবে রবি নিচস্থ অবস্থায় অনেকটা সময়ই কিন্তু থাকছে। বাড়িঘর ক্রয় বিক্রয় পরিবর্তন ইত্যাদি এই সময়টা একটু অ্যাভয়েড করা যেতে পারে। আর যদি কিনতেই হয় বা বাড়ি পরিবর্তন করতেই হয়, সেই ক্ষেত্রে অবশ্যই কাগজপত্র দেখে নিতে হবে এবং কাগজপত্রের ক্ষেত্রে যাতে ভুল না হয়, রং ডিসিশন না হয়, সেই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। কোনো কোনো সময় গোপন শত্রুতা আপনার জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে, তবে বিশেষ ওয়ারিড হওয়ার কোনো বিষয় কিন্তু আপনার ক্ষেত্রে থাকছে না। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকুন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। গোপন শত্রুতা তাদের ক্ষেত্রে বাড়ছে, শরীরের দিকে একটু খেয়াল রাখতে হবে। অর্থভাগ্য বেশ ভালো, কর্মক্ষেত্রে পরিবর্তন আসছে, এটা আশা রাখা যায়। ষষ্ঠভাবে একাদশপতি মঙ্গল রয়েছেন, অর্থনৈতিক কার্মিক উন্নতি এটা এক্সপেক্ট করতে পারেন মৃগশিরা। আগুন ইলেকট্রিক থেকে সাবধান থাকতে হবে। অতিরিক্ত কুখাদ্য গ্রহণ সেটা আপনার শরীরের ক্ষতির কারণ হতে পারে। পুরনো শত্রুতা সেখান থেকে দূরে থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ আকর্ষণ বাড়বে। কোনো কোনো সময় একটু ইমোশনাল হয়ে পড়তে পারেন। মৃগশিরা নক্ষত্রের মানুষদের ট্রিটমেন্ট কস্ট এটা কিন্তু বাড়তে পারে। অবশ্যই কোনো মেডিক্লেম, কোনো ইন্স্যুরেন্স এটা আপনার করে রাখা উচিত এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যামুক্ত হবেন, বেশ সহজেই আপনি সমস্যামুক্ত হবেন। আর্দ্রা নক্ষত্রের মানুষদের কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ফিনান্সিয়াল লেনদেনের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মা, বাবা, ভাই, বোন এদেরকে নিয়ে কিছুটা সমস্যাতেই পড়তে পারেন আর্দ্রা নক্ষত্রের মানুষরা। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দেখতে পাওয়া যায়। টাকা পয়সা আটকে যেতে পারে, তাই লেনদেনের ক্ষেত্রে একটু সচেতন আপনাকে অবশ্যই হতে হবে। বাড়িতে যদি কোনো পুরনো জিনিসপত্র থাকে বা নিজের পুরনো বাড়িটা যদি বিক্রি করতে চান, সেই ক্ষেত্রেও আপনাকে একটু বেশি সাবধান হতে হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা এটা অবশ্যই বাড়বে। তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে আপনার ক্রিয়েটিভিটি। ইমোশনাল হয়ে পড়বার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কখনো কখনো গোপন শত্রুতা আপনাকে সমস্যার মধ্যে ফেলতে পারে। ফাটকা টাকা পয়সা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। কর্মসূত্রে ভ্রমণ, চাকরি ক্ষেত্রে দূরে কোথাও যেতে বাধ্য হওয়া ইত্যাদি সৃষ্টি হতে পারে আপনার ক্ষেত্রে এবং মানসিক দিক থেকে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার সংযোগ এটাও কিন্তু দেখতে পাওয়া যায়। পুনর্বসু নক্ষত্রের মানুষদের স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু নতুনভাবে জীবন শুরু করার লক্ষ্যে আরেকটা ধাপ এগিয়ে যেতে পারবেন। নতুন পেশা, নতুন কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়া ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যায়। পুনর্বসু নক্ষত্রের মানুষরা বাড়িঘর পরিবর্তনের চিন্তা করতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি রয়েছে, জীবনে আসতে পারে নতুন প্রেম। সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা একটা ধারণা পেলাম নভেম্বর মাস কেমন কাটতে চলেছে। এবার কয়েকটি বিশেষ দিনের কথা। এক তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত ব্যবসায়িক ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। এই সময় ইন্টারভিউগুলির ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি, তবে একই সঙ্গে সঙ্গে এই সময় কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনাও থাকছে। তেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত মিথুন লটারির টিকিটপত্র কাটতে পারেন। মাসের শেষ ভাগে বিয়ের কথাবার্তা এগোতে দেখতে পাওয়া যাবে। সেই সময় বিয়ে হয়ে যাওয়া বা বিয়ে ফাইনালাইজ হওয়া তারও একটা সংযোগ কিন্তু থাকছে। বিয়ের লেখাপড়ি, পাটিপত্র কিংবা এনগেজমেন্ট ইত্যাদি হওয়ার একটা সংযোগ সেটা দেখতে পাওয়া যায় এই সময়। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যারা শারীরিক দিক থেকে সমস্যাগ্রস্ত হয়ে রয়েছেন তারা অবশ্যই ধারণ করুন গ্রিন অ্যাভেঞ্চুরিন। যারা অর্থনৈতিক দিক থেকে ভীষণ চাপের মধ্যে রয়েছেন তারা এই গ্রিন অ্যাভেঞ্চুরিনের সঙ্গে সঙ্গে ধারণ করুন রোজ কোয়ার্টজ ব্রেসলেট এবং পাইরাইট ব্রেসলেট। যারা ব্যবসা করছেন এবং ক্রমাগত ক্ষতির সম্মুখীন হচ্ছেন, বারবার দুর্ভাগ্য আপনাদেরকে ডিস্টার্ব করছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং তার সঙ্গে পাইরাইট ব্রেসলেট ধারণ করা যেতে পারে। ছমুখী রুদ্রাক্ষের ধারণ মিথুনের জন্য অত্যন্ত উপকারী সিদ্ধ হবে। পড়াশুনোর ক্ষেত্রে সমস্যার জন্য চার মুখের রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আমরা শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা, সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অনিক মণ্ডল, দাদা অনেক চেষ্টা করেছি আপনার থেকে কিছু শোনার, কিন্তু আশা এখনও রয়েছে, তাই কমেন্টে করে যাচ্ছি। নয় এক উনিশশো পঁচানব্বই সাতটা তিরিশ এম বনগাঁ। বিজনেসে কতটা সাকসেসফুল হব, কবে ফিনান্সিয়াল দিকটার উন্নতি হবে? ভাই অনেক, তোমার মকর লগ্ন এবং মীন রাশি, এই ক্ষেত্রে শনি তোমার দ্বিতীয়ভাবে অবস্থান করে রয়েছে। আংশিক কালসর্পযোগ এবং অষ্টমভাবে একাদশপতি মঙ্গল অবস্থান করেছেন। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময় তোমাকে অবশ্যই অর্থনৈতিক সাফল্য দেবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে অষ্টম ভাব ইনক্লুডেড হওয়ার জন্য পরিশ্রমের মাত্রা অনেকটাই বাড়াতে হবে। শনি আট ডিগ্রিতে অবস্থান করে রয়েছে, অর্থাৎ তৃতীয় নবাংশে, এবং তোমার লগ্ন বারো ডিগ্রিতে অবস্থান করে রয়েছে, অর্থাৎ চতুর্থ নবাংশে। এই ক্ষেত্রে তোমার নবাংশ কুণ্ডলিতে তৃতীয় শনিদেবের অবস্থানের কারণে তোমাকে কিন্তু ভালোই স্ট্রেস ফেস করতে হবে। যোগাযোগ, কমিউনিকেশন ইত্যাদির ক্ষেত্রে যেমন সমস্যা আসবে, ঠিক তেমনভাবেই বেশ কিছু দিক থেকে কিছু অস্থিরতা সেটাও কিন্তু তোমাকে যথেষ্ট গ্রাস করবে। তাই অগ্রগতির জন্য সঠিক পরিকল্পনা অবশ্যই প্রয়োজন। পরিকল্পনা সঠিক না হলে তোমার অগ্রগতি অবশ্যই বাধাপ্রাপ্ত হবে। কাছাকাছি কোনো জ্যোতিষের পরামর্শ তোমার অবশ্যই করা উচিত এবং সেই ক্ষেত্রে তোমার অগ্রগতির পথ সেটা আরও স্মুথ হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও সমৃদ্ধ, আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।